আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে ইন্ডিয়ান বারিশের কটন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তো আজকে যে কালারটা দেখে দেখানো শুরু করবো, তো আমরা দেখাবো হলো বারিশের কফি কালারটা দিয়ে শুরু করবো, কারণ এগুলোর যে ডিজাইনগুলো আনছি খুবই চমৎকার ডিজাইন। কালার তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। এগুলো আপনার ফুল অল ওভার কাজ হবে বডিতে, ওড়নাতে এবং কি সালোয়ারেও কাজ হবে। এগুলো আপনার থ্রি পিসই ফুল অল ওভার কাজ করা। যারা কটনের মধ্যে পার্টি কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু এটাও পারচেস করতে পারেন, পিওর কটনের মধ্যে। এটা হলো আপনার ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা এটা হলো কফি কালারটা, ফুল অল ওভার কাজ করা, দেখতেই পারতেছেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর নিচের দামানটা একটু দেখাই, এটা হলো বোরিং এর কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর এই যে এই কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, এগুলো এই সিকোয়েন্সগুলো একদম সেলাই করা, এগুলো কিন্তু উঠবে না। ব্যাক সাইডটা থাকবে এক কালার, আর হাতা এক্সট্রা দেওয়া আছে। এই যে হাতার হাতায়ও কিন্তু কাজ থাকবে। এই যেটা হলো হাতার প্যানেলটা। আর এটা সালোয়ারটা একটু দেখাই, এটা হলো সালোয়ারটা। সালোয়ারটার মধ্যে আপনার নিচে প্যানেলে কাজ হবে। ওড়নাটা দেখেন, সবচেয়ে সুন্দর হলো আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার ফুল অল ওভার কাজ থাকবে, দুই পাশে আপনার বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিতে পারবে। আর এখন দেখো পার্পেল কালারটা, এগুলো প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা এত চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা জামা, ওড়না, হাতা এবং কি সালোয়ার, আপনার ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন পুরো পিওর কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন আপনার কাজ করা। ওড়নাটা দেখেন, পাশেও যেরকম বড় হবে, লংয়ে অনেক বড় হবে। ফুল অল ওভার কাজটা একটু দেখাই কাছ থেকে, খুবই চমৎকার একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। দেখেন আমাদের অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই আমাদের শোরুমগুলোতে আসবেন, চাঁদনি চকে। এটা হলো আপনার আরেকটা কালার, পেস্ট কালারটা দেখেন, ফুল অল ওভার কাজটা একটু দেখেন, একদম পিটানো কাজের মধ্যে। এটা হলো নিচের দামানটা, একদম ডিফারেন্ট কালেকশন। চাইলে কটনের আপনার বারিশের এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। যারা একটু এমব্রয়ডারি চাচ্ছিলেন ফুল অল ওভার এমব্রয়ডারি, তাদের জন্য এটা। আর এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু আড়াই গজের থেকে বেশি হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। ওড়নাটা দেখেন একদম কালারফুলের মধ্যে, ফুল অল ওভার কাজ করা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশন ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।